Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। এখন সকালবেলা মেয়েকে খাইয়ে দিয়ে গুছিয়ে নিয়েছি, আমিও গুছিয়ে নিয়েছি, স্কুলে দিতে যাব। আর স্কুলে দিতে যাওয়ার টাইমটায় প্রচুর মানে জোরে বৃষ্টি এসছে, তাই এখন দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টি একটু থামলে তারপরে যাব মেয়েকে নিয়ে, নইলে কি বলতো ছাতা নিয়ে যেতে যেতে ভিজে যাব। তো ঘরে তালা টালা নিয়ে একদম পুরো সব রেডি হয়ে গেছি। আর এই যে মেয়ে ওই যে ওই হ্যাঙ্গারগুলোতে এ রয়েছে পানি, সেগুলোই ধরছে। তো চলো পানি একটুখানি কম হয়েছে, এখন গিয়ে দিয়ে আসি। ঘরে তালা দিয়ে নেব, আর ছাতা টাতা সব কিছু হচ্ছে নিয়ে নেব। তো এই যে ঘরের দরজাটা আগে দিয়ে নিই ব্যালকনির এই সাইডটাতে, কারণ জোরে যদি বৃষ্টি আসে না তা এই পাশটাতে ছিট এসে ভিজে যায় ঘরের ভিতরে। তো ছাতা নিয়ে নিচ্ছি, নিয়ে মেয়ের কাছে দিচ্ছি, এখন ঘরের তালা দেবো, দিয়ে তারপরে বের হয়ে যাব। তো চলো আমাদের সঙ্গে থাকো। আর হচ্ছে সকালে আজকে করেছিলাম কি বলতো, গোলা রুটি। এই যে বার হয়ে গেছি দেখতে পাচ্ছ, আকাশে কিন্তু টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে, বাইরে একদম নিচে গিয়ে ছাতা মেলাবো। আর ওই যে মেয়ে সামনে হেঁটে যাচ্ছে আর আমিও পিছনে হেঁটে যাচ্ছি। বৃষ্টি এমন হচ্ছে কি জানো তো, ছাতা না মেলালে গাটা ভিজে যাবে, মানে চো চুল টুল মাথা টাথা বলো গা হাত পা ভিজে যাবে জামা কাপড়। তো ভালোই মানে মোটামুটি টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে। তো এর আগে আরও জোরে হচ্ছিলো। তুমি মেয়েকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি হচ্ছে বাড়ি। এই যে গোলা রুটি করেছিলাম, মেয়ে খেয়ে চলে গেছে। ও খেয়েছে হচ্ছে ইয়ে দিয়ে, ডিম ভুজিয়া দিয়ে, আর আমি এখন এটা খেয়ে নিচ্ছি কলা দিয়ে। তো মাছ এসেছিলো আজকে অনেক লেট করে, আমি জামা কাপড় কেচে ঘরে এসেছি তখন বাজে সাড়ে এগারোটা। এর আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েছে, চিংড়ি মাছ নিয়েছি, খানিকটা মালাইকারি করব আর খানিকটা ভেন্ডি দিয়ে রান্না করব। আর এই যে তেলাপিয়া মাছগুলো দেখলে এর আগে, ওইগুলো আমি এখন রেখে দেবো, কালকে রান্না হবে। তো ভেন্ডিটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে রান্না করছি, একটু ধনে জিরে গুঁড়ো দিয়েছি, অল্প করে একটু হলুদ গুঁড়ো, একটা টমেটোও দিয়েছি। আর কিছুটা চিংড়ি মাছ রান্না করবো আর কিছুটা রেখে দেবো কালকে, সরি হচ্ছে মালাইকারির জন্যে। তো মাছগুলো তো পরিষ্কার করাই ছিল, শুধু আমি এই যে কানকোগুলো তুলে মানে লেজটা কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ আর ঝালের গুঁড়ো মাখিয়ে ভেজে রাখছি। দুপুরবেলা গোসল টোসল হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। আজকে শনিবার, মেয়ের স্কুল ছুটি হবে তিনটের সময়, অন্য অন্য দিন চারটের সময় ছুটি হয়, আজকে যেহেতু শনিবার এই কারণে তিনটের সময় ছুটি। তো খাওয়া দাওয়া করে নিই চলো। এই যে ভেন্ডির তরকারিটা, চিংড়ি মাছ ভেন্ডির তরকারি আর মালাইকারিটা, ওপরে আমি একটু জিরে দিয়ে নিয়েছি, গুঁড়ো জিরে। তো খাওয়া দাওয়ার পরে বাড়ির লোক হচ্ছে কলা ভাজি নিয়ে এসেছিলো, এগুলো কিন্তু কেরালাতে পাওয়া যায়। তো বলছিল খাবা, আমি বলছি ঠিক আছে তুমি অল্প করে বার করো তাহলে খাবো এখন। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করে মেয়েকে গিয়েছিলো ও আনতে, তা আমি এখন ওকে নিয়ে যাচ্ছি পড়তে পড়তে দিতে। পাঁচটা থেকে আর সাতটা পর্যন্ত পড়া আছে। তো এখনও কিন্তু আকাশে অনেক রোদ্দুর, বিকাল থেকে মানে দুপুর থেকে রোদ বার হয়েছে একদম পুরো সন্ধ্যা পর্যন্ত বেশ ভালোই ওয়েদার ছিল। সন্ধ্যার থেকে আবার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি সারাদিন টিপটাপ বৃষ্টিও হচ্ছে, আবার রোদ বার হচ্ছিলো এরকম। তো সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছে, আমি এখন পেঁয়াজি করব। এই পেঁয়াজি করছি কি বলতো, অনেক দিন ধরে সেই রোজার মাস থেকে বাড়িতে বেসন আর চালের গুঁড়ো আনা ছিল, তো আজ করি কাল করি করে না করা হচ্ছিলো না। তো সন্ধ্যাবেলা যদি এরকম মুখরোচক খাবার যদি হয় তো চায়ের সঙ্গে কত ভালো লাগে, তাই না? তো একে এক যে ইয়ে করে নিচ্ছি সবগুলো পেঁয়াজি, অল্প দুটো পেঁয়াজি, দুটো পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজি করে নিয়েছি। আর এ দিয়েছিলাম কাঁচা ঝাল। আর এই যে চাটা ওইদিকে পেঁয়াজি হয়ে গেছে ভাজা, চাটা করে নিচ্ছি। আর মালাইকারি করেছিলাম তখন গরুর দুধ দিয়েছিলাম জানো তো, তাই আজকে পাউডার দুধের চা করছি। আর মুড়িগুলো নরম হয়ে গিয়েছিলো, অনেক দিন ধরে মুড়িগুলো রয়েছে, তো এখন একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা মুড়ি কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার পকোড়া, চা আর মুড়ি চানাচুর আর অল্প একটু সর্ষের তেল হচ্ছে দিয়ে ওপরটা মাখিয়ে নেব। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। তো চলো খাওয়া দাওয়া করি, নাস্তা করি। আজকে তো আজকে চলে গেলাম, খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।